আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের 86 বছর বয়স হয়ে গেল যখন সন্তান আসে না সন্তান চাই কার কাছে একটু জোরে কথা বলেন এ পেছন থেকে ভাইরা কথা বলেন সন্তান চাই কার কাছে তার মানে আমাদেরও যদি সন্তান হয় সন্তান চাবো কার কাছে

এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শোনাইছি এ বগুড়া দুপসাসিয়া কারুর মুসলমান গভীর মহজ আর পাঁচ দশটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো কান খারা করে বোঝার চেষ্টা করবেন হজরত ইব্রাহিম সালাম যখন পৃথিবীতে হজরত ইসমাইল সালাম যখন পৃথিবীতে আগমন করলেন চলতে চলতে যখন বয়স বেড়ে গেল ইসমাইলের বয়স যখন নয় বছর পরিমাণ হতে পারে তাপ সিনের মধ্যে এসেছে যখন ইসমাইল সালাম হেঁটে বাড়ানোর বয়সে যখন উপনীত হয়ে গেল একদিন আল্লাহ তাআলা ইব্রাহিমকে স্বপ্নের মত দেখায়া দিল হে ইব্রাহিম তুমি আল্লাহর জন্য তোমার প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস যখন স্বপ্ন সকাল বেলা ভেঙে গেল কিতাবের মধ্যে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সকাল বেলা ঘুম থেকে ওঠার পরে দুইশো উট নিয়ে চলে গেলেন কুরবানি করার জন্য পরের দিন আবার যখন ইব্রাহিম নবী ভূমের মধ্যে চলে যায় কে যেন স্বপ্নের মত আবার এসে ডাকতে বলে ইব্রাহিম আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম দুই নম্বর দিনে আবার দুই শবট নিয়ে যে আল্লাহর নামে কুরবানি করলেন কুরবানি কবুল হয় না পরের দিনে রাতের বেলা স্বপ্নের মধ্যে আবার আল্লাহ জানাই দিল হে ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে টেনশনের মধ্যে পড়ে গেল এক নয় দুই নয় তিন দিন ধরে দুইশো টাকার উট কুরবানি দিল তারপর আল্লাহ তাআলা কুরবানি কবুল করলো না ইব্রাহিম নবীর বোঝা তো আর বাকি থাকলো না ইব্রাহিম নবীর জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ সম্পদ হলো তার সন্তান ইসমাইল ছিয়াশি বছর বয়স আল্লাহর কাছে প্রার্থনা করে গ্রহণ করেছিল ইব্রাহিম আলাহ সাল্লাম স্বপ্নের মধ্য থেকে ওঠার পরে মনে মনে পরিকল্পনা করলেন তার সন্তান ইসমাইলকে আল্লাহ রাইস কুরবানি করবেন জোরে বলেন না লভবার আরো জোরে বলেন না লভবার আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ আমরা কুরবানি করি কিন্তু কুরবানির অনুভূতি বুঝতে পারি না কুরবানির ইতিহাস আমাদের ভুলে গেলে চলবে না পরের দিনে সকালবেলা ইব্রাহিম নবী মনে মনে চিন্তা করেছে আমার প্রিয় বস্তি ইসমাইল কামার কুরবানি দেওয়ার দরকার বিবি সারার সঙ্গে পরামর্শ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন যেই জায়গার মধ্যে বর্তমানে কাবা ঘর আছে ওই জায়গার মধ্যে হাজার আর ইসমাইলের বসবাস ইসমাইলের কাছে জামার পরে ইব্রাহিম নবী তার স্ত্রী হাজারাকে ডাকতে পারে বিবি হাজারা সন্তানটাকে সুন্দর করে সাজুগুজু করে দাও আমি সন্তানটাকে নিয়ে একটু আত্মীয়র বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যেতে চাই এই কথা বলার হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজেরা বলেন আলাইহিস সালাম সন্তানটাকে সুন্দর করে সাজগোজু করে দিয়ে চোখের মধ্যে সুরমা লাগায়া দিয়া সুন্দর করে নতুন জামা পরে দিয়ে বাবার হাতে ধরে দিয়ে হজরত ইব্রাহিম আলাই সালাম তার সন্তান ইসমাইল কে সঙ্গে করে নেওয়ার পরে মরুভূমির মধ্যে চলে যাচ্ছেন মিনা পাহাড়ের পাত দেশে সন্তানকে কোরবানি করবে সন্তানটাকে নিয়ে যখন মিনা পাহাড়ের দিকে যাওয়ার শুরু করে দিলেন শয়তান তো বসে থাকো এমন সময় ডাকতে বলে হাজেরা বাবা কখনো সন্তানটাকে হত্যা করতে পারে না শয়তান ডাকতে বলে তোমার সন্তানটাকে ইব্রাহিম কুরবানি করবে আল্লাহর হুকুমে আল্লাহ হুকুম করেছে সন্তানটাকে কুরবানি করার জন্য হাজেরা কথাটা শোনার পরে ডাকতে বলে

মানের পরীক্ষা কাকে বলে কুরবানির অনুমতি কাকে বলে অন্তর্কে কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবে এই কথা শোনার পরে শয়তান বুঝতে পারলো আজ তো দেওয়া গেল না ওখান থেকে বের হওয়ার পরে আস্তে করে মানুষের ভেস ধরে চলে গেলেন শিশু সন্তান ইসমাইলের কাছে ইসমাইলের কাছে যাওয়ার পরে ডাকতে বলে বাবা তুমি কোথায় যাইতেছো জানতে যাই ইসমাইল বলে আমার বাবার সঙ্গে তার বন্ধুর বাড়িতে দাবাত খাইতে যায় শয়তান ডাকতে বলে না তোমার বাবা তোমাকে দাবাত খাওয়ানোর জন্য নিয়ে যায় না তোমার বাবা তোমাকে হত্যা করবে দেখো তোমার বাবার কাপড়ের ভেতরে একটা ছুরি লুকিয়ে রাখা হয়েছে এই ছুরি দিয়েই তোমাকে কুরবানি করবে জবে করবে ইসমাইল লাগতে বলে না একটা বাবা তো কোনো তার সন্তানটাকে হত্যা করতে পারে না কথা কখনোই সত্য হতে পারে না শয়তান ডাকতে বলে অবশ্যই তোমার বাবা তোমাকে হত্যা করবে তোমাকে কুরবানি করবে আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টির জন্য তার কারণ হলো এমনটি হুকুম আল্লাহ তাআলা আসমান থেকে বলেছে ইসমাইল ডাকতে বলে শয়তান রে তুমি আমাকে কুমন্তনা দিতে চাও তুমি আমাকে ভাবাঘাত দিতে চাও তুমি আমাকে ভুল বুঝাইতে চাও ঈমান হারা করতে চাও এই শয়তানের বাচ্চা জেনে রাখো আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল কুরবানি হওয়ার জন্য আমি ইসমাইল শুধু একবার নয় শয়তান আমি আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল আল্লাহর জন্য হাজার হাজার বার আল্লাহর জন্য কুরবানি হতে চাই আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ পরীক্ষা কাকে বলে গভীর মনোযোগ শেষ কথাগুলো অন্তর দিয়ে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবে শয়তান মনে মনে চিন্তা করলে ইসমাইল কেউ আর তো ধোকা দেওয়া যাবে না তাকে বিপদ করা যাবে না ইসমাইল আলাইহিস সালাম বাবার কাছে ডাকতে বলে বা তুমি কে আমাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছ নাকি ঘটনাটা সত্য করে খুলে বলো ইব্রাহিম সালাম তার সন্তানটাকে দিয়ে বলে হে সন্তান আল্লাহ হুকুম করেছে তার সন্তুষ্টির জন্য কোরবানি তোমাকে ডাক দিয়ে বলেন আল্লাহ ইসমাই বাবা আপনি আমাকে কুরবানি করবেন কিন্তু শয়তান আমাকে কুমন্ত দেয় শয়তানটাকে আটকাতে হবে এমন সময় বাবার সন্তান মিলে বুদ্ধি করার পরে হাতের মধ্যে সাতটা পাথর নেওয়ার পরে ওই শয়তানকে নিক্ষেপ করেছিল ওই জায়গার ভেতরে আজকেও তামাম পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা মক্কায় হজ করতে যায় যেই জায়গায় ইব্রাহিম এবং ইসমাইল মিলে শয়তানটাকে পাথর মেরেছিল রে ওই জায়গায় লক্ষ লক্ষ মানুষেরা হজ করতে গিয়ে আজকেও পাথর নিক্ষেপ করে জোরে বলেন না মারহাবা আমাদের বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হজরত ইব্রাহিম আলী ইসলাম সন্তানটাকে ডাকতে বলে ইয়া বনাইয়া হে আমার বর্ষ আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে কোরবানি করতেছি এখন আমি কি করব বল শয়তান ডাকতে বলে আল্লাহ যেভাবে হুকুম করেছে আপনি যেভাবে স্বপ্ন দেখেছেন সেইভাবেই করে আমি সন্তান আল্লাহর জন্য কোরবানি হতে প্রস্তুত হয়ে গেলাম সবার কিন্তু বাবা আপনার কাছে আমার তিনটা বসিয়ত আছে ও বাবা আপনি আমাকে কোরবানি করেন আমার কোন আপত্তি নাই তবে আপনার কাছে তিনটা সহ আছে ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন বাবা কি তিনটা চাইতে চাও বলো তো দেখি ইসমাইল ডাকতে বলে বাবা আপনার কাছে প্রথম নম্বর ওয়াসিয়ত হলো আমাকে যখন কুরবানি করবেন কুরবানি করার আগে রশাহবাদ রশাহবের করার পরে আমার হাতগুলোকে আপনি বেদে ফেলবেন আমার পাগুলোকে আপনি বেদে ফেলবেন আমি যেন লরাছরা করতে না পারি আমি লরাছরা করতে গিয়ে যদি বেদবি হয়ে যায় আপনি বাবা আপনার সঙ্গে যদি বেদবি করি আল্লাহর কাছে হিসাব দিতে পারব না ও বাবা আপনার কাছে দুই নম্বর ওয়াসিয়ত হলো আমাকে যখন আপনি জবি করবেন আমাকে যখন আপনি কুরবানি করবেন আমার মাথাটা চিৎ করে শুয়ে দিয়ে মাথাটা আপনি মাটির দিকে রাখবেন আমাকে মাটির উপরে ওপর করে শুয়ে দেবেন আমার এই মুখমন্ডল চেহারাটা জানো মাটির দিকে থাকে আপনি চাকু যখন সারাইবেন জবে যখন করবেন আপনি বাবা আপনার চোখ যখন আমার চোখের দিকে যেন না পড়ে তার কারণ হলো আপনি বাবা ছিয়াশি বছর বয়সের ভেতরে বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে করে আমাকে চেয়ে নিয়ে চেলেন আমি আপনার বড় আদরের ধন কলিজার টুকরা আমাকে জবে করতে গেলে কুরবানি করতে গেলে আপনার চোখের সঙ্গে যদি আমার চোখটা পড়ে যায় আমাদের মধ্যে ভালোবাসা মোহাম্মত জাগ্রত হতে পারে আপনি সেই সময় জবে করতে হয়তো বা পারবেন না কষ্ট হবে ও বাবা আপনার কাছে ফরিয়াদ করে বলি আপনি জবে করার আগে আমার এই মুখটা মাটির দিকে সিদ্ করে সবাই দেবেন সরে কন্যা বার হওয়া আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ ইমানের আবেগটাকে বলে বাবা ডাকতে পারে সন্তান তিন নম্বর কি মসজিদ আছে বলেন তো দেখি লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেবের মা মাহফিলের পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই এসেছেন আপনারা খুশি না বেজা আরো জোরে কোন খুশি না বেজা আরে ভাই এক বছর আগে যার সিরিয়াল পাওয়া যায় না কতক্ষণ না আজকে মধ্যে এসেছেন গোলাম রব্বানি ভাই আমার অত্যন্ত ভালোবাসার মহব্বতের ভাই আমরা একসঙ্গেই থাকি অনেকে ফেসবুক ইন্টারনেটে ভিডিও দেখে আবার বলে সালাম গোলাম রব্বানী যুক্তিবাদী কি দুই ভাই নাকি অনেকে এটা প্রশ্ন করে আসলে আমরা মায়ের পেটের দুই ভাই না তবে আমরা কোরআনের মহব্বতে দিনই ভাই সোমান আল্লাহ সেও আমাকে অন্তর থেকে ভাইয়ের মতো ভালোবাসে আমি তো অন্তর থেকে ভাইয়ের মতো ভালোবাসি আল্লাহ তালা আমার প্রিয় গোলাম রব্বানি ভাইকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক বলে নামিন তার সম্মান কারো ভারে দিক বলে নামিন কি আমি যদি আর দুই মিনিট বলি কষ্ট বলেন নাকি তাহলে চিৎকার করে বলেন উচিত করতে চাইছে কয়টা তিনটা জোরে বলেন কয়টা আমার প্রিয় বন্ধুগান মুসলমান ভাইরা কবির মনোযোগ ওদিকে নারাচড়া নাই শেষ কথাগুলো না বললাম আপনারা ভালো বুঝতে পারবেন না আমি আপনাদের মধ্য পাঁচ মিনিটের মধ্য বিদায় নিয়ে চলে যাব। ইবরাহিম আলের সালাম ডাকবে বলে ও বাবা আমার কাছে তিন নম্বর কি বলছে ও তোমার আছে দয়া করে বল তো দেখি সন্তান ডাকতে বলে বাবা আপনার কাছে তিন নম্বর হচ্ছে আমাকে জমি করার পরই আমাকে কুরবানি করার পরে আমার শরীরের মধ্য যে এইরকম কাজামাগুলো থাকবে এই জামাগুলো খবরদার আপনি নষ্ট করবেন না আমার শরীরের মধ্য থেকে রক্ত মাখা জামাগুলো খুলে নেওয়ার পরে আমার মায়ের কাছে ভেজে দেবেন আমার মা তো আর এই দুনিয়ার মধ্যে ভালোবাসার মতো কেউ নাই আমি তো তার একমাত্র পুলিশের টুকরা আপনার নারী কাটা ধন আমার এই রক্ত মাখা জামাগুলো মায়ের কাছে দেবেন আমার মনে বলে এই জামাগুলো আমার মা পাওয়ার পরে এই জামাগুলো বে সবুর করতে পারবে বলেন মারা হাবা আনাব্য বন্ধুবার মুসলমান ভাইরা কবির মনোযোগ সময় চৌতুক দিকে যাওয়ার কোনো উপায় নাই শেষ কথাগুলো বোধার চেষ্টা করবে এই তিনটা শর্ত দেওয়ার পরে হজরত ইব্রাহিম সুন্দর করে তার সন্তানের হাত পাগুলো বসে দিয়ে বেঁধে ফেললেন আস্তে করে তার চোখগুলো কালো কাপড় দিয়ে বেঁধে ফেললেন আস্তে করে মাটির মধ্যে ওপর করে সোয়াই দেয়া হাতের মধ্যে চাকু নিয়ে যখন ওপর দিক থেকে চাকু মারা শুরু করে পিছন দিক থেকে মাথা উপর করে শোয়াই দিয়ে ধারের মধ্যে যখন ছুরি চালানো শুরু করলেন ছুরি চালায় কিন্তু তারপরে ছুড়ি তার গলাটা কাটে না সুরি তার বড় ছুরিটা কাটে না সন্তান ভেতর থেকে ডাকছে বলো বাবা ও বাবা আপনি আরো ছুড়ি চালান আপনি কেন জোরে সরে চালান না আল্লাহ হুকুম করেছে আমাকে কোরবানি হয়ে যেতে হবে আপনার মনের মধ্যে কি দয়া মায়া মহাব্বত জাগ্রত হয় নাকি ও বাবা আপনি জোরে জোরে সরে না আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি হয়ে যেতে চাই ইব্রাহিম নবী আবার শরীরের মধ্যে শক্তি করে আবারও জোরে জোরে সরে চালায় তারপরও সুরি যখন ইসমাইলকে গালে না ইব্রাহিম নবী বারবার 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 সরে চালাই দে সর্বশেষ যখন ব্যর্থ হয়ে গেল ইব্রাহিম নবীর শরীরের মধ্যে বড় রাগ ওই এমন জোরে ফেলে দিয়েছে ওই ছুরিটা একটা পাথরের সঙ্গে লাগার সাথে সাথে ওই পাথরটা খণ্ড বিখণ্ড হয়ে গেছে ঝরে বলেন না ইব্রাহিম ডাকতে বলে ছুরি বারবার চেষ্টা করলাম আমার সন্তানটাকে কুরবানি করার জন্য তুমি কেন কাটলে না কারণ জানতে যায় এমন সময় ছুরি ডাকতে দা বলে ও ইব্রাহিম যে আল্লাহ তোমাকে একবার কুরবানি করতে আদেশ করেছে ওই আল্লাহ আমাকে দশ বার ইসমাইলকে কাটতে নিষেধ করেছে লিল্লাহ দেখবে সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে

সামনে শোয়াই দিল ধুম্বাটাও কুরবানি হয়ে গেল এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে একটা শিক্ষা দিতে যাই আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন যখন তারা সবাই মিলে জবে করার জন্য একতাবদ্ধ হয়ে গেল সন্তান জব হতে রাজি বাবাও সন্তানকে জবে করতে রাজি তার মানে বোঝা যাচ্ছে হযরত ইব্রাহিম জবে করার জন্য প্রস্তুত হয়ে গেছে হাজেরা তার সন্তানটাকে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে আর ইসমাইল নিজেও কুরবানি হবার জন্য প্রস্তুত হয়ে গেছে আছে আল্লাহ বলেন ফালাম্মা আসলামা তারা সবাই যখন এক বাক্যে আত্মসমর্পণ করলো আমার হুকুমের প্রতি একতাবদ্ধ হয়ে গেল আমি আল্লাহ তখন তার কুরবানি কবুল করে দুম্বাকে কুরবানি করে দিলাম এই আলোচনার দ্বারা শিক্ষা হলো এই বাংলার জমিনে আমরা যতই দিন কায়েমের কথা বলি সন্তান যদি ইসলাম প্রতিষ্ঠার কথা বলে বাবা যদি তার বিরোধিতা করে দিন কায়েম হবে না আবার যদি সংসারী যদি ইসলামী আন্দোলনের নেতা হয় বউ যদি ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এই জমিনের মধ্যে দিন করা যাবে না এই জমিনে দিন কায়েম করতে হলে প্রত্যেকটা মুসলমানদের আল্লাহর আইনের কাছে মাথা নত করে এই জমিনে তিন প্রতিষ্ঠার ইসলামী আন্দোলনের ধর্মে হতে হবে